Welcome back to my channel my beautiful earth আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শ্রীকৃষ্ণের নামেই যেন সর্বক্লান্তি এক নিমেষে দূর হয়ে যায়। আর শ্রীকৃষ্ণের লীলাভূমি হলো বৃন্দাবন, যেখানে শুধুমাত্র একটিবার যাওয়ার জন্য আকুল হয়ে থাকে কৃষ্ণ ভক্তরা। বৃন্দাবন এমন একটি ধাম যেখানে বিরাজ করছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এমনই অনুভব করেন যারা বৃন্দাবনে গিয়েছেন। আজও হাজার রহস্যে গাথা শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন। আজও গভীর রাত্রে ভেসে আসে শ্রীকৃষ্ণের বাঁশির সুর, আর শোনা যায় রাধারানীর নুপুরের শব্দ। বৃন্দাবনের আক্ষরিক অর্থ হলো তুলসী বন। এই তুলসী বন ঘিরেই রয়েছে সেই শিহরিত ভক্তিময় রহস্য। আজও সেখানে প্রতি রাতে আসে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। চলুন আমরা আজ জেনে আসি কি সেই রহস্য যা লুকিয়ে আছে বৃন্দাবনের নিধিবনে। আসলেই কি তা সত্য নাকি গুজব? কি পেলেন বিজ্ঞানীরা খোঁজ করে, চলুন জেনে নিই। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে একটি লাইক বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। অসাধারণ কারুকার্য পুরো মন্দির জুড়ে। আর মন্দিরের ইষ্ট দেবতা হলেন রাধাকৃষ্ণ। এই কৃষ্ণের নামই বাঁকে বিহারী। মন্দিরে ঢুকতেই রাধাকৃষ্ণের বিগ্রহের দিকে তাকালেই মনে হবে যে সত্যি রাধাকৃষ্ণ বিরাজ করছেন এখানে, এতটাই জীবন্ত এই বিগ্রহ। বাঁকে বিহারী মন্দিরের দিকে চোখ পড়তেই দেখা যায় সুবিশাল একটি দ্বার, আর এই দ্বারই নিধিবনে বা নিধুবনে প্রবেশের দ্বার। নিধিবনের সব জায়গায় তুলসী গাছ, কিন্তু সবথেকে আশ্চর্যকর বিষয় হলো নিধিবনে যে তুলসী গাছগুলো রয়েছে এই গাছগুলোর মতো বৃন্দাবন বা মথুরার আর কোথাও দেখতে পাওয়া যায় না। বৃন্দাবন অর্থাৎ তুলসী বন। এই বৃন্দাবনে অনেক তুলসী গাছ রয়েছে, কিন্তু নিধিবনের তুলসী গাছের মতো একেবারেই নয়। পুরো নিধিবন জুড়েই অসংখ্য তুলসী গাছ, আর সেই গাছের ঘনত্ব এতটাই যে নিধিবনে প্রবেশের পর রাস্তা খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যায়। এই তুলসী গাছের সব কাণ্ডই ফাঁপা, আর এদের সমস্ত শাখা প্রশাখা নিম্নমুখী। ভক্তরা বিশ্বাস করেন যে পরমেশ্বর ভগবানকে শ্রদ্ধা জানানোর জন্যই এই গাছগুলো মাথা নিচু করে আছে। এই বনের তুলসী গাছগুলো একেবারেই আলাদা। নিধিবনের চারপাশ এলাকা অত্যন্ত রুক্ষ, কিন্তু তার সত্ত্বেও এই গাছগুলো সবুজে ভরা। প্রতিটা ডাল সবুজে ভরা, প্রতিটা গাছ জোড়ায় জোড়ায়, আর গাছের নিচে বিশাল বিশাল গর্ত। অনেক বৈজ্ঞানিক ও ঐতিহাসিকরা রহস্য ভেদ করার অনেক চেষ্টাও করেছেন, এই রহস্য উদ্ঘাটন করতে পারেনি। কিন্তু তারা সবাই একটাই কথা বলেছেন যে এই নিধিবনের মধ্যে এমন কিছু আছে যা বিজ্ঞানের আওতার বাইরে। পুরো নিধিবনেই বিশাল প্রাচীর দিয়ে ঘেরা। বনের মধ্যে প্রবেশ করতেই মনে হবে অজানা দৈব শক্তি আপনাকে চালনা করছে। এক অদ্ভুত ঘোরের তৈরি হয়। নিধিবনে ঢুকলেই মনে হবে কেউ আপনাকে চালনা করছে তার শক্তির দ্বারা। আপনি নিজের মধ্যে থেকেও যেন নিজের মধ্যে নেই। এখানকার বাসিন্দারাও, এখানকার সেবায়েতরাও বিশ্বাস করে যে এই সব তুলসী গাছগুলো শ্রীকৃষ্ণের সাথে থাকা গোপিনী আর অষ্টসখীরা। বৃন্দাবনের ভক্ত ও ওইখানকার বাসিন্দাদের মুখে প্রচলিত আছে যে আজও প্রতি রাত্রে শ্রীকৃষ্ণ ও রাধিকা রানী ও অনেক গোপিনীদের আবির্ভাব ঘটে এই বৃন্দাবনে। এই বৃন্দাবনের মধ্যে একটি জলের কুয়োও রয়েছে, যা বিশাখা কুয়ো নামে পরিচিত। শোনা যায় রাসলীলা করতে করতে বিশাখা নামে এক সখীর জল তৃষ্ণা পায়। তখন আশেপাশে জল না থাকার কারণে স্বয়ং শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে কুয়োটিকে খনন করেন এবং বিশাখাকে জল পান করিয়েছিলেন। এই কুয়োর জল রাধারানীও পান করেছিলেন। এই নিধুবনের ঠিক মাঝখানে রয়েছে একটি কক্ষের মন্দির। মন্দিরটি চারপাশে দিয়ে বন্ধ করে দেন আর ঘরের থেকে বিশাল এক তালা বন্ধ করে পুরোহিত বেরিয়ে আসেন বন থেকে। সাথে ঝাঁকে ঝাঁকে পাখি ও বানর সবাই বেরিয়ে যায় বন থেকে। দেখলে অবাক হবেন যে কোনো অলৌকিক শক্তি যেন বাধ্য করছে এই বন থেকে বেরিয়ে যেতে। সন্ধ্যা হতেই পুরো বন ফাঁকা ও নিঃশব্দ হয়ে যায়। এমনকি বাঁকে বিহারী মন্দিরের দ্বারও বন্ধ করে দেওয়া হয়। সন্ধ্যায় মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়ার পর নিধিবনে প্রবেশ নিষেধ করে দেওয়া হয়। আর সূর্যোদয় না হওয়া পর্যন্ত মন্দিরের দ্বার খোলা হয় না, কারণ রাত নামার সাথে সাথেই শ্রীকৃষ্ণ ও রাধারানী ও তার অষ্টসখী গোপিনীদের আবির্ভাব ঘটে এই নিধিবনে। আর তারা মাতেন রাসলীলায়। রাসলীলা হলো রাধারানী ও শ্রীকৃষ্ণের দৈবিক ভালোবাসার ও ভক্তর সাথে ভগবানের দৈবিক মিলন। গভীর রাতে বাঁশির সুর ও নূপুরের শব্দ গুঞ্জরিত হয় নিধিবনে। সূর্যোদয়ের পরে মন্দিরের পুরোহিতরা জোরে জোরে রাধে রাধে নাম করতে করতে মন্দিরে প্রবেশ করে।
রংমহলের দ্বার খুলতেই গা শিউরে উঠবে আপনার। আগের দিন রেখে যাওয়া সব জিনিস এলোমেলো হয়ে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। পান চিবানো ও শাড়ি অগোছালো, লাড্ডু আটখানা হয়ে থাকে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। আজও প্রতি রাত্রে রাসলীলা করতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী আসেন এবং এই নিধিবনের আশেপাশে ঘরবাড়িগুলোও দরজা জানলা সব নিধিবনের দিকে নয়। কিছু ভক্তরা নিষেধ করার পরেও লুকিয়ে লুকিয়ে নিধিবনে প্রবেশ করেছিলেন। শোনা যায় তাদের মধ্যে কেউ পাগল, আবার কেউ বা তো কোথায় চলে গেছে তার হুদিশই পাওয়া যায়নি। ওইখানকার বাসিন্দারা বলেন যে গভীর রাতের থেকে ভেসে আসা বাঁশির সুর ও নুপুরের শব্দ অনেকেই শুনেছেন। যদি সত্যিকারের রাধাকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে বলে যাবেন। ধন্যবাদ।